হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো একটা অসাধারণ মিষ্টি বানিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও বন্ধুরা, যাতে করে সবাই বানাতে পারে। তো চলো দেখাই তোমাদের মিষ্টি কিভাবে বানালাম। এই দেখো, প্রথমে আমি নিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি বড় চামচে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দা দেখো আমি 1 চামচ দিলাম, আর একটু সামান্য দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি সাদা তেল দিয়ে এটাকে মেখে নেব। সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে বন্ধুরা। এই দেখো, এরপর আমি দুধ দিয়ে মেখে নেব এটাকে। এটা একটা ডো বানিয়ে নেব। এই দেখো ডোটা আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখো একটুখানি এর মধ্যে থেকে নিয়ে নিলাম। এটাকে আমি গোল গোল করে নেব। এই দেখো একটা মিষ্টির আকারে তৈরি করে নিয়েছি। এই রকম করে সবগুলো বানিয়ে নিলাম। এরপর দেখো সাদা তেলে আমি এগুলোকে ছেঁকে নেব। এগুলো কিন্তু লাল লাল করে ভাজতে হবে। এই দেখো এগুলো ভেজে তুলে নেব। এইখানে দেখো দুধ গরম করে নিচ্ছি। আর এই দিকে আমি চিনি শিরা হতে দিয়ে দিয়েছি। চিনি আর জল দিয়ে একই পরিমাপের, আর দিয়ে দিয়েছি দুটো এলাচ। এরপর এটা আমি মিষ্টিটা চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এটা ততক্ষণে হোক বন্ধুরা, পড়তে থাকুক। এই দেখো এখানে দুধ ফুটছে, এটার সাথে সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে আমি শুকনো শুকনো করে নেব। এই দেখে দেখো চিনি শিরা থেকে মিষ্টিটা নামিয়ে নিয়েছি। এরপর দেখো গুঁড়ো দুধের যে আমি ডোটা বানিয়েছিলাম সেটা কিন্তু এই মিষ্টিটা কভার করে আমি কেটে নিয়েছি, আর উপর থেকে হালকা একটু কালার দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকের আমাদের রেসিপি। কত সুন্দর বানিয়েছি দেখো বন্ধুরা, দেখেই কতটা সুন্দর মনে হচ্ছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আর এইটা লাগবে বন্ধুরা একদম প্যাড়ার মতো খেতে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বানাবে বন্ধুরা, একটা মিষ্টিতে দুরকম স্বাদ পাবে তোমরা। তো অবশ্যই বানাবে, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।